আগামী একশো বছর পরেও বলবো যে রাতের অন্ধকারে হেফাজতের লোকদের মেরে ফেলছে। হেফাজতের কথা শুনলেই আপনার মনটা নরম হয়ে যায়, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মেরে ফেলছে। আর সাহাবের বাগীদের কথা শুনলে আপনার চোখ গরম, চোখ লাল হয়ে যায়, এরা অন্যায় করছে। তখন শাহবাগ টাব এগুলা পিছনের যারা ক্ষমতাশালী তারাই তৈরি করে। হ্যাঁ, এক সময় কি জানি একটা মেয়ের নাম ভুলে গেলাম, লাকি চিৎকার করতো, ইমরান সরকার চিৎকার করতো, তখনই শুনতাম এরা ফাইভ স্টার হোটেলে থাকে, পয়সা দিয়ে থাকে, পয়সা দিয়ে চলে।
লাকি ইমরানের
এখন ধরেন একজন যদি নেতার তার ভিত যদি শক্ত হয়, পৃথিবীতে যেসব নেতাদের ভিত শক্ত, যারা নিজেদেরকে উৎসর্গ করছে মানুষের জন্য, তারা কিন্তু ইতিহাসে স্থান পেয়েছে। আর যারা নিজের জন্য উৎসর্গ হয়েছে তারা ইতিহাসে স্থান পায়নি। আপনি আমেরিকার যে হিউম্যানিটির জন্য যে যে মার্টিন লুথার কিং, সে ইতিহাসে স্থান পেয়েছে। এখন যারাই নিজেদেরকে উৎসর্গ করেছে মানুষের সুযোগ সুবিধার জন্য, ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে, তারা ইতিহাসে স্থান পাবে। আর সাময়িকভাবে যারা চাকচক্য বলে চিৎকার করে সামনে আসে, শাহবাগী অমুক তমুক, এখন এটা করবো তখন এটা করবো, হ্যাঁ দেখেন হেফাজতের কথা শুনলেই আপনার মনটা নরম হয়ে যায়, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মেরে ফেলছে। আর সাহাবের বাগীদের কথা শুনলে আপনার চোখ গরম, চোখ লাল হয়ে যায়, এরা অন্যায় করছে। সোজা হিসাব, ইতিহাসে কে স্থান পাইল?
রাইট।
হেফাজত। আগামী একশো বছর পরেও বলবো যে রাতের অন্ধকারে হেফাজতের লোকদের মেরে ফেলছে। এটাকে আমি বুঝতে পারবেন না।
আচ্ছা, মানে কাদের মোল্লা যে ভি চিহ্নের রহস্য আসলে কি? তুলকালাম তৈরি হয়ে গেছে।
আমি এটা জান আমি জানতাম না, মনে হয় ভি চিহ্ন মানে হচ্ছে আমি জয়ী, মানে আমি মিথ্যা, আমি সত্যের উপর দাঁড়িয়ে আছি, আমি জয়ী হয়েছি, মিথ্যার উপর আমি নাই কখনো। তা এখন দেখেন কাদের মোল্লা কি জানতো এই সরকার পতন হবে? সে তো কত বছর আগে মারা গেছে, তাকে খুন জুডিশিয়ালি খুন করা হয়েছে, কিন্তু মরার আগে সে বলছে যে আমারে জয় হয়েছে, মানে সে মিথ্যার সত্যের উপরে ছিল। সত্যের উপর থাকা মানে সত্যের জয়। দশ বছর পরে উনি পালিয়ে গেছে আর কাদের মোল্লা ইতিহাসে স্থান পেয়েছে। দেখুন, দিগন্ত টেলিভিশন যখন আমরা শুরু করি তখন মীর কাসেম আলী সাহেব এটাকে দেখভাল করতেন, আমরা ওনাকে সাহায্য করতাম। আমরা শুরু করার সময় আমাদের মতো করে করে সাজানোর জন্য বহু লোককে ট্রেন আপ করছি, কিভাবে নিউজটা ডেলিভার হবে, কিভাবে কথা বলবে, কীরকম ড্রেসে থাকবে, এসব মিলেই কিন্তু আমাদের একটা সমঝোতা ছিল। এবং এই জিনিসটাই পরে এক পর্যায়ে এটা ফ্যামিলি টেলিভিশন হিসেবেই মানুষে অ্যাকসেপ্ট করেছে।
যেমন আমার এক বন্ধু, সে বলেছে যেদিন দিগন্ত টেলিভিশন বন্ধ হয় সেদিন আমরা আমার ডিশের লাইন কাটে দিছি। আবার শুনছি যখন দিগন্ত চালু হবে তখন আবার চালু করছি, যদি এখনও চালু হয়নি। মানে আমাদের যেমন নিউজটা পুরো ফ্যামিলি বসে নিউজটা দেখতে পারত, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দিগন্তের প্রতি মানুষের আলাদা একটা ইন্টারেস্ট ছিল এবং সবাই মনে করত দিগন্ত টেলিভিশন নিউজটা সত্যের পক্ষেই আছে সবসময়। এখন যেদিন হেফাজত ইসলামের সেই বিশাল রজনী কালো রাত্রি হয়, সেদিন আমাদের সমস্ত রিপোর্টাররা মতিঝিল এলাকায় ছিল, তারা ডাইরেক্ট নিউজগুলা দিগন্ত থেকে দিয়েছে। আমি অন্য একটা ইন্টারভিউতে বলেছি, এরকম একটা একটা গুলি একটা বাচ্চার চোখ দিয়ে ছেদ করে চলে গেছে, এটা চলে যাওয়ার সাথে সাথে দিগন্ত বন্ধ করেছে। অর্থাৎ সেখানে যা যা ঘটেছে সেই জিনিসগুলোই দিগন্ত প্রচার করছে অনলাইনে, মানে ডাইরেক্টলি প্রচার করছে। এরপরে দিগন্ত বন্ধ করছে। এটা একটা এই সরাসরি দেখানোর জন্যই কিন্তু দিগন্ত বন্ধ হয়েছে। আর সরাসরি দেখলে মিথ্যা মিথ্যার আশ্রয় নিতে পারছে নাকি, সত্যটাই প্রকাশ হইতে এসেছে। এখন সরকার তখন চায়নি সত্যটা প্রকাশ হোক,
আচ্ছা, এমনিতে দিগন্ত টিভি বন্ধ না করলে কি আওয়ামী লীগের পতন ঘন্টা তখনই বেজে যেত?
সম্ভাবনা ছিল, সম্ভব রাস্তা মানুষ রাস্তায় নেমে যেত, মানুষ রাস্তায় নামতো না, এতগুলো লোক রাস্তায়, কেউ বলে বাইশশো, কেউ বলে সাতশো, কেউ বলে পাঁচশো। আমি তো আর ছিলাম না, আমি তো মানুষের কথাটা শুনতে হয় আর কি। ধরে নেন কয়েকশো লোক তো মারা গেছে, এবং তারা কারা? বাচ্চারা। হ্যাঁ, তাও আমি এক মিডিয়ার ইন্টারভিউ শুনেছি, একটা ব্যাংকের কি জানি বলে একটাকে সিকিউরিটি, সে বলছে আমার সামনে রক্ত দিয়ে নিয়ে চলে গেছে সব। তো এগুলো তো যারা দেখছে তারা তো পরে অনেকে পালিয়েও গেছে, তাদেরকে তারা সামনে থাকেনি আর।
আপনি আপনার অভিজ্ঞতা কি বলে ওই দিন কি কি আপনি মানে কি কি জানতে পারলেন ফোনে?
আমি তো আসলে আমরা দুপুর মানে এগারোটা বারোটা পর্যন্ত জিনিসগুলো দেখছিলাম রাতে, নিয়ে হচ্ছে এটা হচ্ছে।
রাত?
কিন্তু যখন এটা আমি ভোর রাত্রে উঠে নামাজ কালাম পড়ার পরে আমি টেলিভিশন চালালাম, দেখেন যে টেলিভিশন নাই। তখন ফোন করলাম সবাইকে, বলে যে আমাদের টেলিভিশন বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, মীর কাসেম আলী ভাই তো তখন জেলে ছিলেন, তিনি কি আসলে জানতে পেরেছিলেন তার টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছে?
এটা তো জানা স্বাভাবিক, খুব স্বাভাবিক।
কোনো প্রতিক্রিয়া করছিল কিনা?
না, আমাদের সাথে ওই রকম টেলিফোনে আলাপ হয়নি। উনি ওনাকে যাওয়ার পরে ওনার সাথে একবারই আলাপ হয়েছে, শুধু বলছে মিলেমিশে নয় দিগন্ত টেলিভিশন ধরে রাখেন আপনারা অন্তত, এইটুকুই বলছে আমার।
বন্ধের পর কোনো প্রতিক্রিয়া?
আর না, ওইরকম আমাদের যোগাযোগ তো ছিল না, ওনারা তো যোগাযোগ হয়নি।